সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেয়েছে বলছে সাবাস সাবাস কারোর মনে কুসংস্কার কারোর ভয় কেউ নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন খুঁজি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র অতি সূক্ষ্ম জিনিস চোখে পড়ছে না যদিও তবে আছি অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ভিতু ফিবাজ অথবা নির্বস্তাবক ছিল না একটি একটি শিশু ছিল সত্যবাদী সরল সাহসী নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রাকশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু চমে উঠেছে স্তাবক প্রিন্তের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভেতর আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও কোনো পাহাড়ের গোপন গুহায় তাকে লুকিয়ে দেখেছে সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করি হোক খুঁজে আনো সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক সে এসে একবার এই হাত তালির উঠে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় কবিতার নাম উলঙ্গ রাজা লেখায় নীরেন্দ্রনাথ চক্রবর্তী কণ্ঠে আমি